নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, আর ভিডিওটা আমি শুরু করছি আজকে সন্ধেবেলা থেকে। অর্ণব আজকে অফিস থেকে এসে গেছে, আর মামার অবস্থা দেখো, বাবা যেই অফিস থেকে আসবে অমনি আঙুল চুষতে চুষতে বাবার গায়ে গিয়ে শুয়ে থাকবে।
মুখ বের মুখ দিয়ে হাত বার করো। হুম।
তবে আজকে কিন্তু আমি একটু কিচেনে বিজি থাকবো, কারণ কাল বুধবার, আর কালকে না সকালবেলাতে অর্ণবদের অফিসে একটা পার্টি রয়েছে। ওই প্রতি মাসের যে লেডিস মিট আপ হয় সেইটা রয়েছে। যদিও ওমেন্স ডে চলে গেছে, অনেক দিন হয়ে গেছে, সেই এইট মার্চ ছিল, তবে আমাদের অর্ণবদের অফিসে কিন্তু এই বুধবার দিনকারে সেলিব্রেশন হচ্ছে। তো কালকে সকালে তো আমি কিছু কাজ বাজ করতেই পারবো না, বিশেষ করে লাঞ্চের প্রিপারেশন তো হবে না, তাই আজকে রাতের বেলাতেই আমি মাছের ঝোল বানিয়ে রাখছি। কিন্তু অর্ণব অফিস থেকে সন্ধ্যেবেলা এসে বলছে ওকে চিজ অমলেট খাবে, তাই ওকে একটু চিজ অমলেট আমি এদিকে বানিয়ে দিচ্ছি।
বুডু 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 বুডু, সো সুইট।
এই যে দুখানা চিজ দিয়ে একদম ক্রিমি চিজি একটা অমলেট বানিয়ে দিতে বলে, আর একটু হেভি করে অমলেটটা বানিয়ে দিচ্ছি, কারণ মাছের ঝোলটা হতে একটু টাইম লাগবে, তাই রাতে খেতে কিন্তু একটু দেরিই হয়ে যাবে। আর অন্য গ্যাসটাতে কিন্তু আমি মাছ ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি, আলু ফুলকপি দিয়ে আজকে মাছের ঝোলটা বানাচ্ছিলাম।
মাংকি মাংকি, এটা ডিয়ার, ডিয়ার মানে হরিণ।
না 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 না, সব বালিশ ফালিশ পুরো তছনছ করে দিয়েছে।
এই যে চিজ অমলেট এখানে একদম রেডি হয়ে গেছে। অমলেটটা একটু বেশি ভারী হয়ে গেছে, যার জন্য না মানে তুলতে গিয়ে দেখলাম একটা সাইড দিয়ে একটু ভেঙেই গেল। দিল্লিতে যখন প্রথম প্রথম এসেছিলাম, এখানে দেখেছিলাম বেশ কিছু এমন দোকান আছে যেখানে শুধুমাত্র ডিমের অমলেট বিক্রি হয়, আর ছোটোখাটো দোকান না, সে বিশাল বড় বড় দোকান, শুধুমাত্র ভ্যারাইটি কাইন্ড অফ অমলেট বিক্রি হচ্ছে। তো সেখানেই আমি প্রথম চিজ অমলেট বানানো দেখেছিলাম। তো একদিন আমরা দোকানে গিয়ে খেয়েছিলাম, তারপর থেকে ওটা মোটামুটি একটা আন্দাজ করে নিয়েছি যে কেমন কি জিনিসপত্র দিয়েছে, সেই থেকে আমি বাড়িতে বানাই। আর অর্ণবও কিন্তু খেতে ভীষণ ভালোবাসে এটা, আর এখন তো মাম্মাম রয়েছে, ওর তো এইসব ভাজা পোড়া খেতেই বেশি পছন্দ করে।
গরম লেগেছে মনে হচ্ছে হাতে। হুম, টুনটুর মা, গন্ধের মা, নুনটুর মা।
কতটা? একটাই প্যাকেট ছিল না? হুম, টেন পিস থাকে ওতে।
অনেক হয়।
মেনলি দিয়েছিলাম তো অর্ণবকে খেতে, কিন্তু আমারও চিজ অমলেটটা খেতে খারাপ লাগে না, তাই আমিও অল্প অল্প একটু একটু নিয়ে নিয়ে খেয়েছি। এইদিকে আলুটাও ভাজতে দিয়ে দিলাম মাছের ঝোলের জন্য। আর এই যে অর্ণব এবার পর্যবেক্ষণ করছে যে কি কি মাসকাবারি বাজার আমাদের আনতে হবে, যদিও খুব বেশি দরকার নেই, জিনিসপত্র তেমন একটা শেষই হয়নি।
আমি পড়িয়ে দিই, আমি পড়িয়ে দিই, আমি পড়িয়ে দিই, না এ না এ না এ না, আবার পড়ো, আবার পড়ো, নিজে নিজে পড়ো, নিজে নিজে পড়ো। হ্যাঁ যা পড়ে গেল তো টুপিটা, নিজে নিজে পড়ো, নিজে নিজে পড়ো, হ্যাঁ পড়ো, নিজে নিজে পড়ো।
उसका क्या वो अकाउंट वाला है ना, अकाउंट नंबर वाला वो है ना, क्या है
কি কিউট লাগছে আমার মাম্মামকে, ও মা খুব কিউট লাগছে। হ্যাঁ আবার আবার পড়ো, আবার পড়ো, আবার পড়ো,
एडवांस पेमेंट नहीं होगा, एडवांस का करना
খুব কিউট লাগছে। এই সামনের দিকে, ও মা,
उसका क्या अकाउंट नहीं है
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আবার পড়ো, আবার পড়ো, আবার পড়ো, আবার পড়ো, আবার পড়ো, টুপিটা আবার পড়ো।
मतलब अकाउंट करके जाएगा ना, तो उसी के थ्रू पेमेंट होगा बाद में, वो दिएगा ना उसको पैसा।
খুব কিউট লাগছে মাম্মামকে, ও মা। এবার একটু স্যালুট করে দাও তো মাম্মাম।
पाँच रुपये महीना थोड़ा लेने वो क्या करोगे, वो बोलते हैं कल ठीक है थोड़ा ठीक है।
এই তো হয়েছে, একটু স্যালুট করে দাও, টুপিটা পরে স্যালুট করে দাও। হ্যাঁ টুপি এইভাবে স্যালুট করে দাও বাবা, এরকম ভাবে স্যালুট পড়ে গেছে, এইভাবে স্যালুট করো, এইভাবে এইভাবে স্যালুট করে দাও, স্যালুটটা করে দাও, টুপিটা পরে স্যালুট করতে হয়। কি ভিডিওতে
अरे कंपनसेट और सारे टाइम होता ना, उसी में कंपेयर कंपेयर के हिसाब से हम लोग देता है ना, कितना बजे हमारा वो हुआ था।
কি নিচ্ছ? Tomato, tomato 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 পেরে নিচ্ছে।
हाँ सुबह कर देंगे या फिर कल।
এই মা টমেটোটা এখানে নিয়ে চলে এসেছে, দেখছো? ওটাকে বল ভাবছে,
বল না, হ্যাঁ কামড়ার চেষ্টা করছি।
ঠান্ডা বলে কামড়াতে পারছে না। না এটা দেখবে পটি করেছে নাকি।
হুম।
মাছের ঝোলের মশলাপাতি সব কষিয়ে নিয়েছি, এবারে ভেজে রাখা ওই আলু, ফুলকপি আর মাছটা দিয়ে দেবো। আসলে যখন তাড়াহুড়ো থাকে এইরকমভাবে মাছের ঝোলটা করলেই না আমার যেন মনে হয় যে সব থেকে তাড়াতাড়ি হয় আর খেতেও বেশ ভালো হয়। যদিও ফুলকপির সিজন এবার আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, কারণ দিল্লিতে এবার ভালো গরম পড়ে গেছে, আর বেশি গরমে না ফুলকপিটা খেতে আমার কেন জানি না একদম ভালো লাগে না।
চার চার মেরেছিস তোরাই তুই।
দাঁড় করো, দাঁড় করো, দাঁড় করো, দেখি। যাও, ওটা নিয়ে এসো, যাও যাও, বল নিয়ে এসো, বল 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 বলটা নিয়ে এসো, যাও, বল বল।
কি খুশি।
দুই তিন চার পাঁচ। এই দেখ, এটা নে, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ, এটা এখানে দে। এই দেখ।
যা মিস হয়ে গেল, এই পড়ে গেছে। ই রাম, তাই বলে তোকে এইভাবে
Yeah! Yeah! Good, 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 good.
এই খেলাটা মনে হচ্ছে নিয়ে যেতে হবে বাড়ি। মাছের ঝোল রেডি, খেলাধুলো করে মামামকেও খাবার খাইয়ে দিয়েছি। এবার আমরা খাবার দাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, কারণ কাল সকালে অনেক তাড়াতাড়ি উঠতে হবে। আর এই ভিডিওটা যে দেখছো এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও, আর অবস্থা দেখো, ফুল স্পিডে পাখা চালিয়ে গায়ে কম্বল দিয়ে ঘুমোতে হচ্ছে। ওয়েদারটা এমনই অদ্ভুত যে কি বলবো। তো সকাল সকাল তো আমি ঘুম থেকে উঠেইছি, মামাম এখনও ঘুমোচ্ছে। আর এই সমস্ত ইন্টারমিটেন্ট ফাস্টিং আর ডায়েটের চক্করে না অলমোস্ট অল ব্রেড খাওয়াটা আস্তে আস্তে এখন অ্যাভয়েডই করি। তো সকালবেলাতে তাড়াহুড়োর মধ্যে ব্রেকফাস্ট যদি কেউ আমাকে বলে তাহলে মনে হয় আটা আর সবজি দিয়ে ছিলাটা করলে আমার সব থেকে বেশি সুবিধা হয়।
ব্রেকফাস্ট করে নিয়েছি, এবারে মাম্মামকে আজকে সাথে করে নিয়ে যেতে হবে, ওর বাবার কাছে থাকবে। আর যেহেতু আমাদের এই যে মিট আপটা হয় টোটালি লেডিস মিট আপ, সেখানে মাম্মামকে নিয়ে যাওয়াটা পসিবল না, কেন ওখানে একটু মিটিং টাইপের হয়, তো ওখানে গিয়েও দৌড়াদৌড়ি করবে, আমাকে ওর পিছনে বিজি থাকতে হবে, সেটা তো পসিবল নয়। তাই জন্য ওর বাবার কাছে থাকবে, আর ওর বাবার অফিসে অনেক কাজও আছে, তাই বাবার সঙ্গে অফিসেই ও থাকবে। আর আমি তো মিট আপে যাবো। তবে আজকের মিট আপটা একটু স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে উইমেন্স ডে সেলিব্রেশনের একটা মিট আপ এটা, ঠিক আছে? তো ওমেন্স ডে সেলিব্রেট করা হবে, তাই জন্য আমাদেরকে একটা স্পেশাল ড্রেস কোডও বলা হয়েছে, মানে কালার কোড বলা হয়েছে অ্যাকচুয়ালি। তো যাই হোক, শাড়ি টাড়ি তো পরবো, সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত মাম্মামের জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, তোমাদের দেখে কি কি নিয়ে যাচ্ছি। তো প্রথমে গরম জল, তারপরে মামামের সেরেল্যাক। আজকাল মামাম দুধ খুব একটা খায় না, খেতে চায়ও না, বড় হচ্ছে বলে বোধহয়, কিন্তু তাও ফর মানে যদি কোনো এমার্জেন্সি হয় বাই চান্স যদি সেরেল্যাকটা না খেতে চাইলো, তাই জন্য একটুখানি ফর্মুলা মিল্ক আমি ওর জন্য নিয়ে নিয়েছি। আস্তে আস্তে মামামকে ফর্মুলা মিল্কটা ছাড়ানোর চেষ্টা করছি। আর এই যে এটা হচ্ছে মামামের দুটো দুধের বোতল, একটা দুধ হিসেবে খাবে, একটা জল হিসেবে খাবে।
নিয়ে নিলাম। তবে হ্যাঁ, যেটা বলছিলাম চেষ্টা করছি, কারণ মামামের মে মাসে দু বছর বয়স হয়ে যাবে, তারপর তো আর ফর্মুলা মিল্ক খেতে পারবে না, তো ওকে তো এমনিতেও এখন গরুর দুধই খাওয়াই। চেষ্টা মানে আরো চেষ্টা করছি যে যেন পুরোপুরি গরুর দুধের উপরে ডিপেন্ডেন্সটা আসে। যদিও খুব বেশি দুধ খাওয়ালে আবার বাচ্চাদের ফুড হ্যাবিটটাও চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এবার মামামের কিছু খেলনা, এটা একটা বল নিয়েছি, এটা মামামের ফেভারিট খেলনা, যেটা নিয়ে কিছুক্ষণ বসে খেলবে। মামামের বল আর দুটো বই, এই বইগুলো ছবি ছবিগুলো দেখে পছন্দ করে দেখতে, তাই এই দুটো বই নিয়ে নিলাম। সাথে দুটো ডাইপারও নিয়ে নিলাম, না তিনটে ডাইপার নিয়েছি, আর নিতে হবে একটা ওয়াইপস। ওয়াইপসটা নিতে ভুলে গেছি, দাঁড়াও নিয়ে আসি। আর এই যে মামামের ওয়াইপসের প্যাকেট নিয়ে নিলাম, ওর ব্যাগ প্যাক হয়ে গেল। এবারে যেটা তোমাদের দেখিয়ে দেবে কি পরিয়ে নিয়ে যাবো। এখন তো দিল্লিতে বেশ ভালো গরম পড়ে গেছে, আর দুপুরবেলার দিকটাতে এত রোদ থাকে, আর যেহেতু মিটিংটা আমাদের সকালবেলাতে দশটা পঁয়তাল্লিশ থেকে মিটিং শুরু হবে, তো তাই জন্য এই যে এই জামাটা পরে পরবে, এটা ভেতরে পরা প্যান্ট, এই জামাটা ওকে পরিয়ে নিয়ে যাবে। জামাটা তো অনেক কমফোর্টেবলও থাকবে, জামাটা সুতির ওপরেও মানে আর কি দেখতেও ভালো আর কমফোর্টেবলও থাকবে। তো যাই হোক চলো, মামার ব্যাগ প্যাক করে নিয়েছি, এবার আমি স্নান করবো, করে আমি রেডি হবো। তো আবার খাবারও খাওয়াতে হবে, ব্রেকফাস্টটা তোকে করিয়ে নিয়ে যেতে হবে। চলো তাহলে, তবে তোমার সঙ্গে শেয়ার করবো যে কেমন করে রেডি হলো।
স্নান করে চলে এসেছি, শাড়ি পরে নিয়েছি, এবারে চুল বেঁধে রেডি হবো। তোমাদেরকে তো বললামই, এবারে আজকে আমাদের রয়েছে মানে চুল বাঁধার কম্পিটিশন, কে কত ভালো চুল বাঁধতে পারে। যদিও আমার মাথায় তো একদমই সেভাবে চুল নেই, স্মুথনিং করানোতে চুলগুলো আরও লম্বা লম্বা সোজা সোজা হয়ে গেছে। তো যাই হোক, কোনো রকমে একটা আমি খেজুর বিনুনি বেঁধেছিলাম, আর গলায় কি পরবো না ভেবে চিনতে পেরে লাস্টে এই মঙ্গলসূত্রটাই পরেছিলাম। তবে এবারে একটু তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ অর্ণব এসে যাবে, মাম্মামকে আবার খাবার খাওয়াতে হবে, জামা পরাতে হবে, আর অর্ণব আমাদের দুজনকেই নিয়ে যাবে। তোমাদেরকে তো ভিডিওর আগেই বললাম মাম্মাম ওর বাবার সাথে অফিসেই থাকবে। আর এই যে আমি এখানে একদম পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, শাড়িটাকে আমি ইনফিনিটি ড্রেপে পরেছি। যেহেতু আজকের পার্টিটা একটু স্পেশাল, মানে just for women's day celebration এইসবের জন্য, তাই আজকে একটু বেশি সেজেছি, একটু ডার্ক লিপস্টিক, একটু ভালো করে আইশ্যাডো লাগিয়েছি, কারণ ওমেন্স ডে সেলিব্রেশন নিশ্চয়ই নিজের সাজাটা তো একটু উচিতই, তাই না বলো? আজকের ডিটেল ভিডিওটা তোমাদের সঙ্গে মিনি ব্লগে শেয়ার করে দেবো।
যাচ্ছি, অর্ণব আমাকে আনতে এসেছে, চলো দেখা হচ্ছে। আমি আর মামা বাড়ি চলেছে, দেখো মামা শুয়ে আছে। মামা দেখো দেখো নিজেকে দেখাও দেখাও দেখাও, টায়ার্ড হয়ে গেছে বেচারি। ওঠো ওঠো ওঠো, তো রোদ বাইরে, বাবারে প্রচুর টায়ার্ড হয়ে গেছে, আমিও প্রচুর এক্সস্টেড টায়ার্ড সব হয়ে গেছি। তবে কি কি প্রাইস পেয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। সিঁড়ি দিয়ে উঠে প্রচুর টায়ার্ড হয়েছে, দেখে এক্ষুনি প্রাইসগুলো খুলে শাড়ি টাড়ি ছেড়ে নিই, তারপরে প্রাইসগুলো খুলে তোমাদেরকে দেখাচ্ছি। মামামকে একটু ফ্রেশ আপ করে দিই। আর এই দেখো মামাম, এই যে এই যে এই যে মামাম, মাম মাম মামা কি হয়েছে রে? মুখটা কিরকম গুন্ডু গুন্ডু করে রেখেছিস কেন? জল খাবি? জল, চল তোকে জল দিই, চল জল খাবো, চলো জল খাবো, হ্যাঁ চলো জল খাবো, চলো। আজকে আমি মোটা টোটাল তিনটে গিফট পেয়েছি, তার মধ্যে একটা ছোট্ট গিফট হচ্ছে এইটা। আর ওকে দেখো, এই ছোট্ট গিফটটা ওর খুব পছন্দ হয়েছে, কেন ছোট্ট একটুখানি তো, ওইটাকে হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখছো? কিচ্ছু এসে আমি ফ্রেশ হয়ে নিলাম, ওকে ফ্রেশই করতে পারলাম না, জামা কাপড় কিচ্ছু ছাড়বে না, উল্টে এসে বিছানাপত্র অগোছালো করেছে। চলো মামা জামাটা ছাড়িয়ে দিই, চলো। কি হলো? চলো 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 জামা ছাড়বো, চলো। তারপরে তারপরে গিফট খুলে, গিফট গুলো পেয়ে দেখো মামামের অবস্থা দেখো। এটা এটা এক নম্বর গিফট, এটা দু নম্বর গিফট, এটা তিন নম্বর গিফট, তাই না? গিফট পেয়েছি, গিফট পেয়েছি না, প্রাইজ পেয়েছি, প্রাইজ, তাই না মামা? চলো চলো আমরা প্রাইজ গুলো খুলে দেখি মামা, কি প্রাইজ পেয়েছি খুলে দেখবো না? ও মাম্মা চলো খুলে দেখি, তারপরে ভাতু খাবো। হ্যাঁ চলো, প্রথমে ছোটটাই খুলি, আসো ছোট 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 গিফটটা খুলি। যা ফেলে দিলে তুমি, ছোট গিফটটা খুলি, ছোট গিফটটা খুলে দেখি তো এটার মধ্যে কি দিয়েছে আমাদেরকে। কি দিয়েছে মা? কানের দুল দিয়েছে। দেখি তো কিরকম কানের দুল দিয়েছে দেখি। ও বাবা, কত প্যাকিং করা গো কানের দুলটা। দাঁড়াও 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 দেখছি। বাহ বাহ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়া না, দাঁড়া। এইটা মনে হচ্ছে, এটা কি রূপোর? দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি। জানি আমার কানে না মনে হচ্ছে এটা রূপোর, বলতে পারছি না। অর্ণব আসলে আমি অর্ণবকে জিজ্ঞাসা করে তোমাদেরকে কনফার্ম করবো এটা রূপোর কিনা। এই যে এই যে দেখো কানের দুলটা দেখাচ্ছি, এই যে এটা, এই যে। তবে এটা কি মেটাল সঠিক অর্ণব আসলে তোমাদের কনফার্ম হয়ে জানাবো যে এটা রূপো কিনা, ঠিক আছে? সেকেন্ড গিফটটা খুলবো, দেখি এতে কি আছে। দাঁড়াও খুলছি, এক সেকেন্ড দাঁড়াও। ও এতে একটা ওড়না আছে। আমি আগের বারও একটা ওড়না পেয়েছিলাম, এবার আর একটা ওড়না পেয়েছি আমি। বাট ওড়নার কালারটা হচ্ছে অরেঞ্জ, ঠিক আছে? আমি জানি না এটা কিছুর সাথে পেয়ার আপ করবো, কিন্তু একটা ওড়না দিয়েছে। এই যে দেখো ওড়নাটা, এই যে দেখিয়ে দিলাম, বেশ বড় ওড়নাটা, অরেঞ্জ কালারের ওড়না। আচ্ছা এবার তোমাদেরকে মেন যেটা আজকে যেটার জন্য কি ছিল, হেয়ার কম্পিটিশন, হেয়ার মানে চুল বাঁধার কম্পিটিশন ছিল, হেয়ার do competition. তো সেইখানে এটা আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি। মানে এই টাকলি চুলে চুল বাঁধার জন্য আমাকে নাকি ফার্স্ট প্রাইজ দেওয়া হয়েছে। যাই হোক, তো সেইখানে কি দিয়েছে আমি জানি না, তোমাদের সামনে গিফটটা ওপেন করছি, দেখো। দাঁড়াও, মা গিফট খুলছে আর মাম্মা আসবে না তা কখনো হয়? ওই দেখো মাম্মা মা এসছে, ঠিক আছে। হ্যাঁ কি ফুল, এই দেখো একটা খুব সুন্দর, কিন্তু একটা বক্স আছে, এটা যতদূর কিছু একটা এত খুব সুন্দর এরকম একটা ব্যাগে দিয়েছে জিনিসটা। প্যাকেজিংটা তো খুলে ফেললাম, দাঁড়াও দেখছি কি আছে ভেতরে। এই দেখো এরকম একটা সুন্দর একটা ব্যাগে দিয়েছে, টি লেখা আছে, টি টাইম লেখা আছে। আচ্ছা, ছখানা কাপ দিয়েছে, এই যে ছখানা কাপ আছে এতে, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা সুন্দর দেখতে কাপ আছে, কাপের সেট দিয়েছে প্রাইজে, ঠিক আছে। এমন বাড়িতে কাপের প্রাইজ দিয়েছে যে বাড়িতে একজন মেম্বার মাত্র চা খায় আর একজন মেম্বার একটু আধটু কফি টফি কিছু খায়, চা ফা খাওয়া সে ছেড়ে দিয়েছে। বলো কি বলবো, যাই হোক গিফটের জিনিস আর কি করা যাবে, কিন্তু কাপগুলো অবভিয়াসলি দেখতে ভীষণ সুন্দর। আর থাক, এই প্যাকেজিংটা খুলছি না, অর্ণব আসলে খুলবো, কারণ ও আসলে আমার জিনিস করবে কি দিয়েছে কি দিয়েছে, ওই জন্য। চলো তো তোমার সঙ্গে শেয়ার করে দিলাম কি কি গিফট দিয়েছে। বা ভীষণ জোর খিদে পেয়েছে, খাবার খাই, ভাতও হয়ে এসছে। মাছের ঝোল কালকে রাতে করে রেখেছিলাম, মাছের ঝোল দিয়ে ভাত খাবো, মামামকে আবার ভাত খাইয়ে দেবো। চলো দেখা হচ্ছে আবার বিকেল বেলাতে, ভাত ফাত খেয়ে একটু ঘুমাবো। চলো টাটা।